কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে। এবার চট্টগ্রামে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। অবশেষে ফোন কলে নেতাকর্মীদের উদ্দেশ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্ট বার্তা দিয়ে বলেন, ইউনূসের বিরুদ্ধে যার যা কিছু আছে তাই নিয়ে মাঠে নেমে প্রতিরোধ গড়ে তুলুন। তাই এবার সেই আহ্বানে বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে চট্টগ্রামে নির্ভয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতা কর্মীদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দিয়ে কোণঠাসা করে রেখে শেখ হাসিনাকে নির্বাচনের বাইরে রাখার ষড়যন্ত্র করছে ইউনূস সরকার। তাই এবার শেখ হাসিনার আহ্বানে কঠিন অ্যাকশনে নেমেছে ছাত্রলীগ। এবার হয় এসপার নয় অসপার।